I am so sorry. লঙ্কা না, এই স্যারকে একটা লঙ্কা দাও তো দেবো দোকান থেকে। সোনা পাঁচটা করে দিচ্ছি আজকে, হ্যাঁ অন্যদিন অন্যদিন নাম্বার নিয়ে যা, অন্যদিন ফোন করবি।
নাম্বারটা জিজ্ঞেস
এনে কানু বল না, পয়সা পরে দিবি বাবা। এক তিন চার পাঁচ। সবাই করছে আর আমি গেটটা ছেড়ে দেবে। এই যে এই গেটটা ছেড়ে দাও, এটা হসপিটাল গেট। মেরে আমাকে ধর বাবা ধর। পাঁচটা করে দু জায়গায় এক একশো টাকা। হ্যাঁ ব্যাস, এক দুই তিন চাই না সোনা।
অন্ধকার হয়ে গেছে। আমাদের ক্যামেরা
সোনা বলো
দুটো করে দু জায়গা আর এক জায়গায় তিনটে।
কি হে বাবু, কি হলো রে?
ঠিক আছে,
দু মিনিট দাঁড়াও, তোমার জন্য ভেতরে গরম পরোটা রেখেছি দাদা, খেয়ে বুঝবে। আর পরে তোমার সাথে কথা হবে পরে। এসো না, দুটো করে আর কি ডিম দেবো না কোথাও, ডিম দেবো না এই ঠান্ডার মধ্যে।
দু জায়গা
একটা করে ডিম খা, পাহাড়ি মুরগির ডিমটা খেয়ে দেখ। ধর দেখিস ফোনটা দেখিস,
তিনটে দাও।
পাকিস্তান থেকে এখন রাজুদা পাহাড়ের ডিম।
ওটা পাকিস্তানি মুরগি ছিল, পাকিস্তানের ডিম কিন্তু কখনো বলিনি, পাকিস্তানের ডিম ছিল, মুরগি ছিল, ওদের নাম আর বলবি না, সব শেষ।
ডিম দাও, ডিম দাও। তিনটে দাও।
এসো না, এখানে দুটো দিচ্ছি আর পরে দিচ্ছি, আপাতত শোরুম ফাঁকা। তাহলে তিন নব্বইটা টাকা দে, ব্যাস পরে দেখছি দশ টাকা পাবি। তারা আপাতত মাল নেই।
রাজুদা, এই ঠান্ডায় কি গোডাউন থেকে বের করবে?
হ্যাঁ হ্যাঁ, গো ডাউন গো ডাউন, হিপর হিপর হিপর।
গরম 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 হিপর
নিচ থেকে গোডাউন জানো না, গোডাউন নিচে নিচে হবে তো। আমার নাম রাজু। হ্যাঁ
দাদা একটা মিনিট, তুমি জানো না কি? আরে ভাই তাড়াতাড়ি শোনা, ব্যাস ব্যাস পরে এডিট করে নিও, পরে এডিট করে নিও। শোনা একটু তাড়াতাড়ি, গোডাউন খুলতে হবে শোনা। ব্যাস আবার পাঁচ মিনিট পর, পাঁচ মিনিট পর। এই দেবো না এটা কি জ্বালা, নে তাড়াতাড়ি শোনা, তাড়াতাড়ি।
আর এখনই করো না,
এক মিনিট এক মিনিট প্লিজ, এক মিনিট প্লিজ, গোডাউনটা খুলতে দাও, গোডাউনটা খুলতে দাও।
হ্যাঁ, আগে খাই তারপর ছবি ফবি পরে।
হ্যাঁ হ্যাঁ মেরে দেখিয়ে দাও। এই দেবুদা ফোন পে পয়সাটা দাও।
রাজুদা ছবি পরে হবে,
এই দেবুদা ফোন পে পয়সাটা দাও।
ছবি ফবি তো হতেই থাকবে, অনেক ছবি তুলেছো।
কি
দেড়শো দেড়শো
আমি লাইটটা কি মারবো আরেকবার?
আরে ডিমটা ছোলো না।
লাইটটা কার ছিল?
আমার লাইট ছিল।
লাইটে হেভি কাজ, বিশাল কাজ লাইটে।
হ্যাঁ, ও লাইটটাই ভালো।
আমার ব্যাগে একদম গোডাউনের ভিতরে আছে।
পাঁচশো হাজার দু হাজার চালু হবে।
আমি একটা লাইট কিনতে হবে জানো? কি লাইট? ডিজেটেকের
ডিজে ঠিক আছে। তোমারটা কত নিয়েছিল? এ কত নিয়েছিল বিশ্বদা?
অনলাইনে?
দাঁড়াবি।
দুটো ব্যাটারি দিয়ে দু হাজার টাকা নিয়ে।
কত নিয়েছিল? আমারটা সাতাশশো, দু হাজার সাত।